নমস্কার, আমি সোমা মিত্র। আমার চ্যানেলে আজকে আমি বিকেলবেলা একটা স্ন্যাক্স তৈরি করব। সেটা হচ্ছে সুজি, চিনির গুঁড়ো, ময়দা, একটু খাবার সোডা আর ডিম দিয়ে তৈরি করে তারপরে দেখাবো আপনাদের। ডিম দিলাম, ডিমের মধ্যে এই 2 চামচি সুজি, 3, 4, 5, 6 চামচি সুজি দিলাম। তারপরে দেব হচ্ছে ময়দা। ময়দাটা 2 চামচি দিই। 2 চামচি দেওয়ার পরে পরে দেখলে যদি লাগে তখন আবার দিয়ে দেবো। এবার চিনি লাগবে হচ্ছে 1, 2, 3 চামচি দিই, পরে এই 3.5 মতন দিই। আর একটু খাবার সোডা দিয়ে এবার এটাকে মাখবো, মেখে তারপরে ভাজার সময় দেখাবো, ভেজে নিই তারপরে দেখাবো। মাখি, খেয়ে লাগলে তখন।
জলদি।
আচ্ছা, বিকেলে আজকে এই স্ন্যাক্স বানালাম। দেখুন এই যে ভাজছি, এগুলো খানিকটা হয়ে গেছে ভাজা, বিকেলের জন্য স্ন্যাক্স। আর এটার মধ্যে দিয়েছি হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাকে, এই সুজি, ময়দা, খাওয়ার সোডা, একটা ডিম, আর হচ্ছে একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি ডিমের জন্য। ইয়ের কী এলাচের গুঁড়ো দেওয়া যায়, আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি, আর একটু নুন আর চিনির গুঁড়ো, এই দিয়ে এটা হচ্ছে খামিরটা রয়েছে। আর এই যে তৈরি হচ্ছে মিষ্টি স্ন্যাক্সটা, মিষ্টি মানে বিস্কুট, টাইপ অফ বিস্কুট। এই হচ্ছে আজকের বিকেলে স্ন্যাক্স চায়ের সঙ্গে খাওয়ার জন্য। এই হচ্ছে ভাজা, এই হচ্ছে ভাজা।
ওই পাশে তিনটে তুলে দাও।
না, হয়নি এখন, এটা আর একটু বাকি আছে, হবে।
নামিয়ে
হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে বেশি ভালো লাগছিল। ঠিক আছে, ছেড়ে দাও।
আজকে সন্ধ্যের নাস্তা, এই কী বলবো, সন্ধ্যের টিফিন। চা আছে, ঘরে তৈরি বিস্কুট আছে, নাস্তা একদম খাস্তা বিস্কুট আছে, আর ছোলা ভাজা আছে। ঘরে তৈরি খাস্তা biscuit type of biscuit আর ছোলা ভাজা। এই হচ্ছে আজকে সন্ধ্যের নাস্তা বা সন্ধ্যের টিফিন।